ঢাকা লিগ বর্জনের ডাক দিয়েছে বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ানো বিদ্রোহী ক্লাবগুলো। এমনকি বিসিবি সভাপতির সঙ্গে ভবিষ্যতে কোনো আলোচনায়ও যেতে চায় না তারা। রাজধানীর একটি হোটেলে এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দিয়েছেন ঢাকার ক্লাব ক্রিকেট সংগঠকরা। সাবেক অধিনায়ক তামিম ইকবাল মনে করেন, নির্বাচনের আগেই নির্বাচন সংশ্লিষ্ট সবার এই পরিণতি সম্পর্কে ধারণা রাখা উচিত ছিল।
থাকেন তাহলে আমরা ক্রিকেটটা খেলবো না, জেলা পর্যায় থেকেও আমরা ক্রিকেটটাকে বর্জন করব।
এটা আমাদের ক্লাবগুলির সাথে সরাসরি প্রতারণা। সুতরাং এই প্রতারণার নির্বাচন আমরা মানি না, মানতে পারি না।
এ যেন দেশের ক্রিকেটের জন্য অশনি সংকেত। নানা ঘটনা পাল্টা ঘটনায় বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ানো প্রায় 40টা ক্লাব দিয়েছে ঢাকা লিগ বর্জনের ডাক। ক্লাবগুলো লিগে অংশ না নিলে অনিশ্চয়তায় পড়তে পারে ক্রিকেটারদের রুটি রুজি।
এই ইলেকশনটা যারা করেছেন তাদেরও চিন্তা করা উচিত ছিল যে যেভাবে যে প্রসেসে ওনারা ইলেকশনটা করেছেন, যে প্রসেসে ওনারা ডিরেক্টর হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, এটা কি ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা প্লেয়াররা কি ডিজার্ভ করে কি করে না।
নির্বাচন করার ঘোষণা দিলেও শেষমেশ মনোনয়ন প্রত্যাহার করেছিলেন তামিম ইকবাল। অংশ নিয়ে না বিসিবি নির্বাচন, তাই তামিমকে দেখতে হয়েছে বাইরে বসেই। সাবেক এই অধিনায়ক অবশ্য কনফিডেন্ট, একা নির্বাচন করলেও তিনি জিততেন, সরে দাঁড়িয়েছিলেন ক্রিকেটের স্বার্থে।
আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল একটা ফেয়ার ইলেকশন হওয়া সবার জন্য। That is the stand that I have taken. Individually যদি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোন টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম। ছোটবেলার থেকে শুনতাম সব সময় যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। সো এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। সাথে আমি অবশ্যই এটা বলবো যে আজকে আপনারা যা স্টেটমেন্ট দিচ্ছেন এই স্টেটমেন্টের সাথেই কিন্তু থাকি। ভবিষ্যতে যদি কোনো কিছু হয় তখন কিন্তু স্টেটমেন্ট চেঞ্জ করে আমাদের সাথে এসে বসে যায় না।
ক্লাব ক্যাটাগরি থেকে 76 ভোটারের মধ্যে কাস্ট হয়েছে 42টা, যার 34টাই ই ভোট। সেখানেই অর্গানাইজাররা প্রশ্ন তুলেছেন।
খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে 42টা বা 43টা ভোট কাস্ট হয়েছে, if I am not wrong, এটার মধ্যে 34টা ই ভোটিং। ই ভোটিং কেন হয়? আইদার আপনি অ্যাভেলেবেল না, আপনি সেন্টারে যেতে পারবেন না, তাই তো আপনি ই ভোটিং এর সুবিধাটা নেন। যারা ডিরেক্টর হয়েছেন প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন, তো এটার মোটিভটা কি?
পাশাপাশি আলোচনার টেবিলে বলা কথা ক্রীড়া উপদেষ্টা কর্তৃক গণমাধ্যমে আসায় বিব্রত তামিম বলেছেন, গোপন কথা গোপন রাখাই ভালো। Afnan Piyal, Jamuna sports, Dhaka.